ইয়া হায় লাক্স বিস্কুট দেন নই দিছে ইয়া
হাইলাক্স।
খাইয়া দিছে।
আচ্ছা, কই গেছিলা?
বাজারে।
বাজারে কি লেগা? এই ফুরা মুরগির লেগা? হ্যাঁ, হ্যালো, কি খাইতেছো তুমি?
পুরা মুরগি।
এটা লেগে তুমি বাজারে গেছো? হ্যাঁ, তামিমের খাবার নিয়ে এসে তামিম সে ফুরা মুরগি খাইবো।
আচ্ছা, আমার কাই দিছে।
আমার একটু দিবা না?
দুম।
দিবা? আচ্ছা,
হ্যাঁ, আরেকটা।
আরেকটা আছে? আচ্ছা, লেগ পিস, লেগ পিস তো আমি খাই,
হ্যাঁ, আমি
তুমি খাইবা? তাহলে আমি কি খামু? হ্যাঁ, আমি গোস খাইতাম না, আমি লেগ পিস খামু।
গোস। হুম।
আমি তাদের সঙ্গে আজকে রাগ করেছি। এতদিন তামিম সাদি আমার সঙ্গে রাগ করতো আর আমি তাদের রাগ ভাঙাইতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে আজকে হয়ে গেছে উল্টোটা। তামিম সাদিয়ার সঙ্গে যখন রাগ করে বসে আছিলাম, তারা সঙ্গে সঙ্গে বাজারে চলে গেছে দুই ভাই বোন তার চাচুর সঙ্গে গিয়ে এই যে আমাকে সারপ্রাইজ দিবে বলে, মানে আমার খুবই পছন্দের একটা খাবার এই লেগ পিসগুলো নিয়ে আসছে, আর রুটি নিয়ে আসছে, নান রুটি নিয়ে আসছে। আর এই যে ক্রিম, এই ক্রিমটা দিয়ে আমার মুরগি খেতে খুবই ভালো লাগে, তাই মিস করি নাই। আমি আগে বাগে ওই ক্রিমটাই নিয়ে নিতেছি। আর এই মরিচ বাটাগুলো কিন্তু আমি খাই না, এগুলো কেন দেয়? আমার কিন্তু ঝাল একদমই পছন্দ না, ন পছন্দ, কিন্তু তারপরেও ফ্রিজের মধ্যে নিয়ে নিতেছি। যদিও সাদিয়া তামিম খায় যদি কেউ, আমি তো জানি যে আমার ছেলে মেয়ে খায় না। যাই হোক, এগুলো তাড়াতাড়ি নিতেছি, আমার আর কিন্তু দেরি সহ্য হতেছে না, তাড়াতাড়ি মুরগিগুলো ভেঙে নিতেছি যে লেগ পিসটা কিন্তু আমার খেতে হবে। বাচ্চাদের থেকে কিন্তু ছেলে মানুষই আমি একটু বেশি করি। আর এই যে আমার সাদিয়া কি বলে এক্ষুনি শুনবেন তার মুখের কথা।
এটা দোকান করে এমনি দিছে ইয়া হায় লাক্স বিস্কুট দেন নই দিছে ইয়া বাপে
হাইলাক্স না লেক্সাস?
ইয়া লেক্সাস। হ্যাঁ, হাফসার বাপে এমনি দিছে।
তার চাচুকে হিসেব দিতেছে যে সে আজকে কত টাকার মজা খাইছে, আর তার চাচু বলতেছে কি কি খাইছে, আর ও হঠাৎ করে সে উল্টা পাল্টা বিস্কিটের নাম বলতেছে। আমার খুবই হাসি পাইতেছে, মাশাআল্লাহ আমার দুষ্টু মেয়ে কি বলতেছে উল্টা পাল্টা। সাদিয়া বলতেছে আমি বেশি কিছু খাইনি, তামিম কিন্তু খাইছে। তারপরও তামিম রে একটা চাচু তাকে বিস্কিট কিনে দিছে, ওটা টাকা নেয় নাই। আবার আমি বলতেছি যে তোমার চাচু আমাকে বলছিল আচার খাওয়ার কথা, যেহেতু কিছুদিন আগে আমি আচার বানাইছিলাম, ওই দোকানদার ভাইয়াটাই তামিমকে বিস্কিট কিনে দিছে। যাই হোক, আজকে ছেলে মেয়ে নিয়ে অনেক আনন্দ করলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।